আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। এখন রান্না বাড়া শুরু। এই যে এখন রান্না করব। এটা কি রান্না করবো আম্মু বলো তো?
মুরগির মাংস।
মুরগির মাংস রান্না করব। আমার মেয়ে নাড়াচাড়া করতেছে, দেখি তো আমার মেয়েকে একটু দেখাবো।
না।
এই যে আমার মেয়ে, আমার মেয়ে রাঁধুনি, সে আমাকে হেল্প করতেছে, মশলা নাড়তেছে। এদিক দিয়ে ভাতের পানি বসাই দিছি, এদিক দিয়ে মুরগি ধোয়া শেষ, এগুলা পাখনাগুলা পড়ছে। এখানে আলু, এই যে এখানে সব মশলাপাতি, এখানে এটা হলো ঝিঙ্গা, এখানে আম্মু পেঁয়াজ কাটি দিছে, এখানে পেঁয়াজ আছে, এখানে পেঁয়াজ বাটা আর হলো কাঁচামরিচ ব্লেন্ডার করছি, এখানে আদা রসুন, এখানে করলা ভাজি, এগুলা রান্না বাড়া। এখন আমার মেয়ে যে আমাকে হেল্প করবে না আম্মু?
জি।
যে আমাদের মশলা কষানো শেষ। এই যে আমাদের রাঁধুনি, ওয়াও রাঁধুনি তোমাকে তো সেই সুন্দর লাগতেছে, কিউট লাগতেছে। দেখি দেখি আমার রাঁধুনিকে একটু। এই যে আমার রাঁধুনি, সে রান্না করবে। এই যে আমার এখন মুরগি দেওয়া শেষ। নাড়ো আম্মু, সুন্দর করে দাও, ফালায়ও না আবার। এখন আমার মেয়ে নাড়তাছে, নাড়াচাড়া করো। যে মাংস কষানো প্রায় শেষ, কষতাছে, আমার মেয়ে নাড়তাছে। যে এখন আলু টালু সব দিয়ে দিলাম, সব দেওয়া শেষ। আমার মেয়ে, আমার রাঁধুনি আলু পছন্দ করে, তারা সবসময় আলু দিতে হয়। সে আলু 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 পিনিক না?
হুম।
তোমার একটা মাংস দিলে
একটা দিলে আমি তিন পিস আলু খাই।
ও আচ্ছা, তার বলে একটা মাংস দিলে তিনটা বলে আলু লাগে, এটা ভুল কথা। সে অনেকগুলো মাংস খায়, সে প্লেট বইরা মাংস খায়। যে আমার মাংস হতে থাক, এখন মাংসটা ঢাইকে দিব, মাংসটা সুন্দর মতো কষুক। থাক, ঢাইকে দিলাম। চলো সুন্দরী চলো। তোমার ড্রেস কোথায়? রান্নার ড্রেস কোথায়? কোনখানে রাখছো?
খুব গরম লাগতেছে।
ঘরের অবস্থা খুবই খারাপ, সব আগোছাল, সব বিছনা খাটে, বিছনা খাট বা খাটের উপরে ট্যাপ, শ্যাম্পু, চশমা, বই, তারা লেখাপড়া করে। এই যে আমার জানালা দিয়ে একটা গাছ, এটা হলো পেয়ারা গাছ, সব দেখা যায়। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।